প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলের মৃত্যুতে মা বাবা বাকরুদ্ধ। আবু সাইদ পরিবারের একমাত্র বিশ্ববিদ্যালয় পড়ুয়া সন্তান ছিলেন। নিজ ইচ্ছায় ৯ ভাই বোনের মধ্যে লেখাপড়া চালিয়ে ভর্তি হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। সাইদের মা মনোয়ারা বেগম বারবার মূর্ছা যাচ্ছেন আর নির্বাক হয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকছেন। মাঝে মাঝে বাবা বাবা বলে ডাকছেন, আবার জ্ঞান হারিয়ে ফেলছেন। ছেলেকে হারিয়ে বাবা মকবুল হোসেন নির্বাক হয়ে পড়েছেন। কোনো কথা নেই তার মুখে, স্থির দৃষ্টিতে কেবল তাকিয়ে রয়েছেন। আবু সাইদ কোটা আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সমন্বয়কদের একজন ছিলেন। মৃত্যুর সময় বুকে গুলিবিদ্ধ সহ দেহে ছররা গুলির অসংখ্য চিহ্ন ছিল তার। আবু সাইদের ছোট বোন সুমি বেগম কান্না জড়িত কণ্ঠে বলেন, হামার ভাইকে ওরা মারি ফেলল কেন? হামার ভাই বাঁচি থাকলে হামার স্বপ্ন পূরণ হলো হয়। এলা হামাক বোন কয়া ডাকবি কেটা? আদরের ছোট ভাইকে হারিয়ে হতভম্ব বড় ভাই রমজান। তিনি বলেন, আমার বাবা মকবুল হোসেন শারীরিক অসুস্থতায় শয্যাশয়ী। পরিবারের সবার উপার্জন দিয়ে তাকে এত দূর পর্যন্ত পড়ালেখা চালিয়ে নিয়ে এসেছি। একদিন সে অনেক বড় হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, সেই আশাটা ছিল। সাইদ ছিলেন পরিবারের সবার ছোট। ৬ ভাই ও ৩ বোনের মধ্যে আবু সাইদই কেবল পড়াশোনা এগিয়ে নিয়েছিলেন। ৯ ভাই বোনের মধ্যে তার শিক্ষা জীবনী ছিল সবচেয়ে উজ্জ্বল। সাইদের এক ভাই উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, অন্যরা পড়েছেন প্রাথমিক ও মাধ্যমিক পর্যন্ত। তাই পুরো পরিবারের স্বপ্ন ছিল আবু সাইদকে ঘিরে। তাই পরিবারের সবার উপার্জন দিয়ে তাকে এত দূর পর্যন্ত পড়ালেখা চালিয়ে নিয়ে আসা হয়েছে। অভাবের কারণে অন্য সন্তানদের লেখাপড়া করাতে না পারলেও সাইদ খালাসপীর উচ্চ বিদ্যালয় থেকে জিপিএ 5 পেয়ে রংপুর সরকারি কলেজ থেকে এসএসসি পাশ করেন। একই ফল নিয়ে পাশ করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হন। ১৬ জুলাই দুপুরে চলমান কোটা আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আবু সাইদ রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের কৃষক মকবুল হোসেনের ছোট ছেলে। এদিকে ১৭ জুলাই সকাল ৯টায় রংপুর পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন আবু সাইদ। এর আগে সকালে কড়া পুলিশের নিরাপত্তায় তাকে নিয়ে যাওয়া হয় তার বাড়িতে। জেলার জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে জানাজা সম্পন্ন হয়। এ সময় বিপুল পরিমাণ পুলিশ সদস্য সেখানে উপস্থিত ছিলেন।